ছেরা দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড সেন্টমার্টিন দ্বীপের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া একটি ছোট্ট অংশ। জোয়ারের সময় এটিকে বিচ্ছিন্ন ধরা হলেও ভাটার সময় এটি সেন্ট মার্টিনের সাথেই মিলিত থাকে। তখন পায়ে হেঁটে সেই বিচ্ছিন্ন ভূখণ্ডে অনায়াসেই যাওয়া সম্ভব। ছোট্ট ছবির মতো এই বিচ্ছিন্ন ভূখণ্ডই আদতে বাংলাদেশের সর্বদক্ষিণের প্রান্ত হিসেবে স্বীকৃত। এরপর শুধুই অদিগন্ত সমুদ্র। আমাদের এবারের পর্বে থাকছে সেন্টমার্টিন দ্বীপের বাজার থেকে হেঁটে হেঁটে সেই দ্বীপের পথে যাওয়ার একটি সুন্দর জার্নি। অন্য সবাই যেমন বোটে করে যায়, আমরা এবার যাব হেঁটে হেঁটে। এই পর্বে সেন্ট মার্টিনের বুক চিরে চলে যাওয়া একমাত্র রাস্তা ধরে হেঁটে হেঁটে ছেরা দ্বীপে যাওয়ার গল্পই বলা হবে। চলুন শুরু করা যাক তাহলে। সেন্ট মার্টিনে আমাদের প্রথম সকাল শুরু হলো আজকে। গতকাল দুপুরে আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিনে এসে পৌঁছাই। দুপুর বারোটায় আমরা সেন্ট মার্টিনে পৌঁছে গেছি। আজকে আমাদের প্ল্যান পায়ে হেঁটে ছেরা দ্বীপ, কিন্তু তার আগে আমাদেরকে হোটেল রুমের পাশেই বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন স্যারের বাসভবন, সেই বিখ্যাত সমুদ্র বিলাসটা একটু ঘুরে দেখব।
আমি এখন যাচ্ছি হুমায়ুন আহমেদের বাড়ি, যেটার নাম সমুদ্র বিলাস, সেই বাড়ির পথে। উনি এখানে এসে দুটি বিখ্যাত বই লিখছিলেন এবং অ্যাকচুয়ালি বলতে গেলে এই সেন্ট মার্টিনটাকে জনসাধারণের কাছে, বিশেষ করে ভ্রমণ পিপাসুদের কাছে এত মানে পপুলারিটি পাওয়ার পিছনে এই লোকটার অবদান আমি মনে করি একশোর ভিতরে নব্বই শতাংশ। চলুন সেই লোকটার সেই বিখ্যাত যে বাড়ি, যেখানে বসে সেই রূপালী দ্বীপ আর দারুচিনির দ্বীপ নামক যে বই এবং নাটক উনি তৈরি করছিলেন, সেই বাড়িটা আমরা দেখব।
সমুদ্রবিলাস নামক সেই বাসভবনের পাশেই রয়েছে অদিগন্ত সমুদ্র, একদম সামনে। খুব সম্ভবত এই বাড়ির পাশে বসেই দিনের পর দিন তিনি লিখে যেতেন তার বিখ্যাত সাহিত্যগুলো। সেন্টমার্টিন বিচটা মোটেও কক্সবাজারের মতো না, এখানে আছে ধারালো সব কোরাল, তাই সতর্কতার সাথেই ডুবোডুবি করতে হয়। সমুদ্রে একটু দাপাদাপি করে নিলাম।
এখানে পাথর আছে, তাহলে পুরো কোরাল পাথর।
বড় একটা পাথর, ভাই মাঝখানে ব্যথা পাইছি, পানি কিন্তু টান দেয় বেশি ওদিকে। এই যে এই যে এই দেখ,
হ্যাঁ, এখানে পানিটা বেশ টান দেয়। আর এখানে
পানিটা টান দেয় বলতে কি হঠাৎ টান দেয়, এটা এটা চারপাশে সমুদ্র তো, এটা তো চারপাশে এই সাথে বিশাল বড় একটা পাথর পায়ে লাগছে, এটা সাথে সাথে টান দেয়।
হ্যাঁ, এই যে পাথর নিচে আছে, এই যে এই যে এই যে এটা এখানে, এটা এটা কোরাল রিফ, মানে পাথর শক্ত হয়ে গেছে, বিভিন্ন সামুদ্রিক যে শৈবাল ছত্রাক
এই পানিটা করে কি বারবার টান দিচ্ছে,
এগুলো একসাথে হয়ে, আমি সঠিক জানি না, এটা মানে বায়োলজিস্টরা ভালো বলতে পারবে কোরাল রিফ কিভাবে তৈরি হয়। এই দ্বীপটা ওইভাবে তৈরি হয়েছে।
হোটেলে এসে ফ্রেশ এবং রেস্ট নিয়েই আমরা চলা শুরু করব ছেরা দ্বীপের পথে। এটি সেন্ট মার্টিনের একমাত্র রাস্তা। এই রাস্তাটাই জেটি ঘাট থেকে শুরু হয়ে শেষ হয়েছে ছেরা দ্বীপের একদম কাছে।
এখন আমরা যাচ্ছি ছেরা দ্বীপের পথে। আর ছেরা দ্বীপে যাওয়ার দুটা রাস্তা পাওয়া যাচ্ছে, একটা পশ্চিম পাড় থেকে আর একটা পূর্ব পাড় থেকে। তো গুগল বলতেছে পূর্ব পাড় থেকে যাওয়াটা খুব ইজি, কিন্তু স্থানীয়রা বলতেছে পশ্চিম পাশ হয়ে যাওয়ার কথা আর কি। আমরা পশ্চিম পাশ হয়েই যাচ্ছি, পশ্চিম বিচ হয়ে যাবো আর কি। তো এখানে আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হলো গিয়ে ছেরা দ্বীপে সাধারণত সবাই ট্রলারে যায়, ট্রলারের ভাড়া দুশো পঞ্চাশ করে যায় আর কি, জন প্রতি দুইশো দুইশো পঞ্চাশ করে। এখন একটা কথা বলা যায় যে যদি আপনি হেঁটেও যান তাও যেতে পারবেন, কিন্তু বলে রাখা ভালো জোয়ারের সময় এই ছেরা দ্বীপটা কিছুটা তলিয়ে যায় আর কি, তবে সর্বোচ্চ সেটা হাঁটু সমান আর কি। তো ওই জিনিসটা চিন্তা করে জোয়ার ভাটা জেনে তারপর হেঁটে হেঁটে ছেরা দ্বীপ যেতে পারবেন বা যাওয়া যাবে আর কি। তো হেঁটে যাওয়ার সুবিধাটা কি, প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করে সেন্ট মার্টিনের ভিতরে এই যে বাড়িঘর আছে এগুলো সব দেখতে পারবেন, কিন্তু ট্রলারে গেলে ওইটা পাবেন না, তবে ট্রলারে গেলে একটা সুন্দর ভিউ পাবেন।
রাস্তাটির প্রথম দিকে পাকা থাকলেও পরবর্তীতে আর পাকা নাই। যত ছেরা দ্বীপের দিকে যেতে থাকবেন ততই রাস্তাটি কাঁচা হতে থাকবে। রাস্তার দুপাশে বিস্তীর্ণ ভূমি, বেড়া দেওয়া দেখেই বোঝা যায় এখানে হয়তো কোনো রিসোর্ট তৈরি হবে ব্যবসায়িক উদ্দেশ্যে নতুন করে, অথবা এখানের স্থানীয় মানুষরা চাষাবাদও করতে পারে। বিশ মিনিট হাঁটার পর দুপাশে ছায়াঘেরা একটি জায়গায় চলে আসলাম। দেখেই মনে হয় এগুলো কোনো একটা রিসোর্টের অন্তর্ভুক্ত। দামি দামি সব রিসোর্টগুলো এইখান থেকেই শুরু হয়।
তিরিশ মিনিট হাঁটলাম, হাঁটার এক পর্যায়ে এসে খেয়াল করলাম যে দ্বীপের এই জায়গাটা অনেকটা সরু। এই যে ডান পাশে ওখানে বিচ দেখা যাচ্ছে, আবার বাম পাশে ওই পাশটাতে বিচ দেখা যাচ্ছে। তার মানে এক বিচ থেকে আর এক বিচের যে দূরত্ব সেটা একশো মিটার কি দেড়শো মিটার হবে আর কি, মানে এই জায়গাটাতে সরু, একশো থেকে দেড়শো মিটার আর কি।
প্রায় এক ঘন্টা পথ চলার পর পেয়ে গেলাম সেন্ট মার্টিনের একটি মাদ্রাসা। সমুদ্রের পাশে আল্লাহকে চেনা ও জানার চমৎকার একটি পরিবেশ। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে কুরআন শিখছে। আমরা একটু ওদের সাথে কথা বলি গিয়ে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কি মাদ্রাসায় পড়তে আসছো? গুড।
আমরা মাদ্রাসার পাশেই একটু রেস্ট নিব, জিরিয়ে নিব।
কি নীল জলরাশি বেড়া, কি একটা ভিউ এখানে।
জিরিয়ে নিয়ে আবার আমাদের পথ চলা শুরু। চলার এক ঘন্টা পঁচিশ মিনিটের মাথায় পেয়ে গেলাম সেন্ট মার্টিনের সব থেকে সুন্দর রিসোর্টের। এই রিসোর্টটির পরেই ছেরা দ্বীপ শুরু। চমৎকার মন মাতানো একটি পরিবেশে রিসোর্টটি তৈরি।
ছবি উঠি।
বেশ বড় একটা অংশ নিয়ে জায়গা জুড়ে এই রিসোর্টটি বানানো হয়েছে। এরপরই ছেরা দ্বীপ। ঝাউবন পেরিয়ে সুবিস্তীর্ণ একটি ভূমিতে চলে আসলাম। এখান থেকে বাইকে করে ওই দূরের ছেরা দ্বীপে যেতে হবে। যেতে হলে এই বাইকে টাকা দিতে হবে একশো পঞ্চাশ টাকা। বাট আমরা বাইকে চলার মতো অবস্থায় নাই। আমরা ভাবলাম ট্রলারে করে যাব। এবার একটু হেঁটে ট্রলারের ঘাটে চলে আসলাম। এটা কোনো ট্রলার ঘাট না, স্থানীয় কোনো একজন জেলে হয়তো তারা তাদের নিজস্ব ট্রলার নিয়ে এখান থেকে আসা যাওয়া করে। আমি ট্রলারে চললাম। হাঁটু সমান পানি, নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। সূর্যের আলোর চিকচিক করছে সমুদ্রের পানি। হাঁটু পানিতে নেমেই ট্রলারে উঠলাম। ট্রলার ছেড়ে দিল। সম্ভবত পাঁচ মিনিটের মতো লাগবে ওই পারের ছেড়া দ্বীপে পৌঁছাতে। মাছ ধরার দু একটা ট্রলার চোখে পড়ছে। সমুদ্রের পানিটা এখানে অনেকটাই স্বচ্ছ এবং নীল, কারণ এখানে টুরিস্টদের আনাগোনা একবারই কম।
ভালো আসতেছে তো এখানে।
ছেড়া দ্বীপটা আলাদা তিনটা ভূখণ্ডের সমষ্টি, অর্থাৎ বলা যেতে পারে তিনটা আলাদা ভূখণ্ড নিয়ে ছেরা দ্বীপ তৈরি।
আমরা ছেড়ে দ্বীপে পৌঁছে গেছি। খুব খারাপ লাগতেছিল শারীরিকভাবে আমার নিজের। তো আমার গ্রুপের সবাই আগে আগে চলে গেছে, পরে আমি ট্রলার ভাড়া করি আর কি। আরো কয়েকজন মানুষ ছিল তাদের সাথে, তো সেই ট্রলার আমাকে নামাই দিয়েছে এখানে শর্টকাট রাস্তা দিয়ে। একটু টাকা নিয়েছে একশো টাকা করে, তবে সেফ। এখন একটু হালকা পাতলা ঘুরবো, তারপর চলে যাবো আবার।